Bangladesh premier league BPL এর গত আসরে চিটাগং ভাইকিংসের নেতৃত্বের দায়িত্বে ছিলেন Tamim iqbal. এবার সেই তামিম ইকবালকে দলে ভিড়িয়েছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স। বিপিএল এর গভর্নিং কাউন্সিল এবার আইকন খেলোয়াড়দের দাম নির্ধারণ করে দেয়নি, এটি ছেড়ে দেওয়া হয়েছে খেলোয়াড় ও ফ্রাঞ্চাইজিদের উপর। তাই আকাশ ছোঁয়া দামে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে যোগ দিয়েছে Tamim iqbal. আইকন খেলোয়াড়দের মূল্যের তালিকায় এবার তামিম ইকবালকে প্রায় ৮৫ লক্ষ টাকা দেবে ২০১৫ সালে বিপিএল এর শিরোপাজয়ী কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এবার শক্তিশালী দল নিয়েই মাঠে নামবে কুমিল্লা। গত আসরে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলা মাশরাফি বিন মুর্তজা এবার যোগ দিয়েছে রংপুর রাইডার্সে। গতবার বরিশাল বুলসের হয়ে খেলা মুশফিকুর রহিম যোগ দিয়েছে রাজশাহী কিংসে। এদিকে গত আসরে রাজশাহীর হয়ে খেলা সাব্বির রহমানকে দেখা যাবে সুরমা সিক্সার্স সিলেটে। সৌম্য সরকার গত আসরে রংপুর রাইডার্সের হয়ে খেলেছিলেন, কিন্তু এবার দেখা যাবে চিটাগাং ভাইকিংসের হয়ে। বিপিএল এর নতুন আইকন মোস্তাফিজুর রহমান খেলবেন বরিশাল বুলসের হয়ে। এদিকে সাকিব আল হাসান ও মাহমুদুল্লাহ রিয়াদ দল ছাড়েননি। সাকিব আল হাসান খেলবেন ঢাকা ডায়নামাইটসের হয়ে, আর খুলনার টাইটান্সের হয়ে খেলবেন মাহমুদুল্লাহ রিয়াদ।